আপনি কি জানেন আমাদের ভারতবর্ষে এমন একটা আশ্চর্য গ্রাম রয়েছে যে গ্রামে শয়ে শয়ে পাখিরা উড়ে আসে শুধুমাত্র নিজেদেরকে শেষ করে দেওয়ার জন্য। হ্যাঁ, প্রতি বছর অগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে কোনো এক রাতে রীতিমতো দল বেঁধে পাখিরা আসে এই গ্রামে। ভাবলেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? ভারতের এই একটিমাত্র রহস্যময় গ্রাম, যে গ্রামের এই অদ্ভুত ঘটনাকে আপনি বুদ্ধি খাটিয়ে বিবেচনা করলেও আদতে এই ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না। আসামের ডিমা হাসাও জেলায় রয়েছে এই রহস্যময় গ্রাম জাটিঙ্গা। এই গ্রাম গোটা বিশ্বে বার্ড মিস্ট্রি অফ জাটিঙ্গা নামে পরিচিত। আজও নিকষ কালো অন্ধকার রাতে শয়ে শয়ে পাখিরা উড়ে আসে এই গ্রামের উদ্দেশ্যে। সেই সময় যেন মৃত্যুবরণ করাটাই তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। এই পাখিগুলো উড়তে উড়তে গ্রামের মাথার উপর ঘুরপাক খায়, তারপর আচমকাই মাটিতে পড়ে নিজেদের প্রাণ বলি দেয় তারা। কারণ মাটিতে পড়ে যাওয়া ওই পাখিগুলোকে গ্রামের মানুষেরা খুব সহজেই ধরে ফেলতে পারে আর তারপর তাদের নির্মমভাবে বাঁশ দিয়ে পিটিয়ে মারে। অথচ একটি সমীক্ষা বলছে পাখিদের মধ্যে নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা একেবারেই নেই, কিন্তু তা সত্ত্বেও বছরের পর বছর ধরে এই মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকছে গোটা জাটিঙ্গা গ্রাম। কিন্তু কেন পাখিরা এইভাবে নিজেদেরকে শেষ করে দেয়? কি কারণ থাকতে পারে এর পিছনে? আসুন আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করি সেটাই। জাটিঙ্গা আসামের একমাত্র হিল স্টেশন। এই জাটিঙ্গা হলো আদিবাসী গ্রাম। এই গ্রামে বর্ষার শেষ দিকে অর্থাৎ অগস্ট এবং সেপ্টেম্বরের শেষের দিক থেকেই প্রচুর পরিযায়ী পাখির আনাগোনা শুরু হয়ে যায়। ইতিহাস বলছে এই পাখি মৃত্যুর ঘটনাটি নাকি আজকের নয়। 1905 সাল নাগাদ এই গ্রামে বাস করত একদল নাগা। একবার বর্ষার শেষে কোনো এক অমাবস্যার রাতে নাগাদের একটি মোষ হারিয়ে যায়। সেই সময় নাগারা সেই মোষটিকে খোঁজবার জন্য মশাল জ্বালিয়ে দল বেঁধে বেরিয়েছিল। এমনি অমাবস্যার রাত, তার উপর পাহাড়ি রাস্তা। সেদিন নাগারা খুব সন্তর্পণে বড়াইল পর্বতশ্রেণীর জাটিঙ্গা গিরিশিরার একটি অংশে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই নাকি আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ছিল পাখি। সালটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন সেই সময় এই নাগারা কতটা কুসংস্কারাচ্ছন্ন ছিল। তাই তারা এইরকম একটি অদ্ভুতুড়ে ঘটনাকে কোনো এক অশুভ আত্মার কারসাজি ভেবেই বিশ্বাস করেছিল। আর তারপর হারিয়ে যাওয়া মোষের মায়া ত্যাগ করে তারা ফিরে এসেছিল গ্রামে। এই ঘটনার পর নাকি নাগারা এতটাই ভয় পেয়ে গেছিল যে তারা কিছু মাসের মধ্যেই ওই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে গেছিল। এক্ষেত্রে আরো একটা ঘটনার কথা উল্লেখ করি আপনাদের সামনে। নাগারা সেদিন যে পথ ধরে পালিয়েছিল, সেদিন সেই একই পথ ধরে নতুন বসতির খোঁজে এসেছিল মেঘালয়ের আরো এক আদিবাসী দল নার। দুই সম্প্রদায়ের দেখা হওয়াতে নাগারা নারদের জানিয়েছিল কোনো অশুভ ঘটনার জোরে আজ তারা পালিয়ে যাচ্ছে এই জাটিঙ্গা গ্রাম ছেড়ে। কিন্তু নার আদিবাসীরা সেদিন বিশ্বাস করেনি নাগাদের কথা, কারণ তারা ততদিনে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছিল এবং কুসংস্কারকে তারা এত সহজে প্রাধান্য দিত না। তাই ওই জায়গাতেই নাররা বসতি স্থাপন করে এবং নার আদিবাসীরা লক্ষ্য করে এই পাখি মৃত্যুর ঘটনা প্রতি বছরই নিয়ম করে ঘটে, তাও শুধুমাত্র অগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে। তারপর থেকে এই জাটিঙ্গা গ্রামে অগস্ট থেকে অক্টোবর মাস অবধি পাখি ধরার জন্য উৎসব লেগে যেত। গ্রামবাসীরা রীতিমতো লণ্ঠন ঝুলিয়ে রাখতো পাখি ধরার জন্য, আর তারপর সেই পাখিগুলো ধরে তাদের মাংস খাওয়া চলতো কয়েক মাস ধরে। 1977 সালে এই গ্রামে গিয়ে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষী বিশেষজ্ঞ ডক্টর সুধীন সেনগুপ্ত একটি পর্যবেক্ষণ চালিয়েছিলেন। সেখানে তিনি জানিয়েছিলেন জাটিঙ্গা গিরিশিরার খামখেয়ালি আবহাওয়া এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ভূচুম্বক, মাধ্যাকর্ষণ টান এবং উপত্যকার বায়ুমণ্ডলের বৈদ্যুতিক গোলযোগ পাখিদের স্নায়ুতন্ত্রের উপর যথেষ্ট প্রভাব ফেলে, যার ফলে তারা রাতে ঘুমোতে পারে না এবং শারীরিকভাবে অস্থির হয়ে উড়তে শুরু করে। রাতে উড়তে উড়তে তারা দুর্বল হয়ে গ্রামের আলো দেখে আকৃষ্ট হয় আর তারপরেই মাটিতে লুটিয়ে পড়ে। যদিও এই গ্রাম নিয়ে বিভিন্ন পক্ষী বিশেষজ্ঞ বিভিন্ন মত পোষণ করেছেন, যার দরুন এখনো পর্যন্ত এই রহস্যের সঠিক কোনো কিনারা পাওয়া যায়নি। আবার এই গ্রামের স্থানীয়রা বিশ্বাস করেন কোনো অশুভ শক্তি এই পাখিদের নামিয়ে আনে। এছাড়াও একটি গবেষণা থেকে জানা গেছে, বর্ষা শেষে আসামের বেশিরভাগ জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়, আর ওই পরিস্থিতিতে পাখিরা নিজেদের বাসাটুকুও হারিয়ে ফেলে মানসিকভাবে ভেঙে পড়ে। তাই তারা জীবন যুদ্ধে হেরে গিয়ে জাটিঙ্গা গ্রামকেই বেছে নেয়। আর তাই আজও ভারতবর্ষের এই গ্রাম গোটা বিশ্বের কাছে পাখিদের মৃত্যু উপত্যকা হয়েই থেকে গেছে।